ভয়ঙ্কর এই সিঁড়িগুলো পার করতে এখানকার বাসিন্দাদের প্রতিদিন প্রায় 2 থেকে 4 ঘন্টার প্রয়োজন হয়। কিন্তু সিয়ান প্রদেশের এই প্রত্যন্ত গ্রামের বাসিন্দাদের কাছে এই 800 মিটার খাড়া সিঁড়ি পার হওয়া যেন প্রতিদিনের রুটিন। স্কুলে পড়া বাচ্চাদের জন্য এই রাস্তা পার হওয়া আরো বেশি ভয়ানক। তাই তারা স্কুলের হোস্টেল থেকে শুধুমাত্র সাপ্তাহিক ছুটির দিনে বাড়ি যান। তাদের মধ্যে কেউ কেউ আবার 2 সপ্তাহে একবার বাড়ি যান। কিন্তু তারপরেও ছোট ছোট এসব বাচ্চাদের এই দুর্গম পাহাড়ি পথ পাড়ি দেওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তবে এই পাহাড়ের চূড়ায় বসবাসকারী গ্রামবাসীদের জন্য এই সিঁড়ি বেয়ে উপরে ওঠানামা খুবই স্বাভাবিক ব্যাপার, যদিও প্রতিটা ধাপে থাকে মৃত্যুর ফাঁদ। তবে 200 বছরেরও বেশি পুরনো এই গ্রামের সিঁড়ি বেয়ে ওঠানামার রীতি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। মাঝে মাঝে গ্রামবাসীদের তাদের সবচাইতে নিকটতম বাজারে পণ্য বহন করার সময়ও এই ভয়ঙ্কর সিঁড়ি পার হতে হয়। আর এভাবেই তাদেরকে অনেকটা পথ পাড়ি দিতে হয়। বলা হয়ে থাকে এসব বাসিন্দাদের পূর্বপুরুষেরা যুদ্ধ এবং উপজাতীয় সব সংঘর্ষ এড়াতে এই দুর্গম স্থানটা নিয়েছিলেন নিজেদের বসবাসের জন্য। সেই সাথে তাদের পূর্বপুরুষদের অনেক সাহসিকতার সাথে এই দুর্গম জায়গাটা খুঁজে বের করে বসবাসের যোগ্য করে তুলতে হয়েছিল। তাই তাদের কখনোই তাদের পূর্বপুরুষদের ঐতিহ্য ফেলে অন্য কোথাও গিয়ে বসবাসের চিন্তা একবারের জন্য মাথায় আসে না। এই গ্রামের সাধারণ মানুষ গবাদি পশু পালন করে, সেই সাথে ভুট্টা এবং আলু চাষও করে। কিন্তু দুর্ভাগ্যবশত সব ফসল তারা পাহাড়ের নিচে বিক্রির জন্য নিয়ে যেতে পারে না, তাই তারা এগুলো বিক্রি করে খুব একটা অর্থ উপার্জন করতে পারে না। 2016 সালের শুরুতে এই গ্রামের একটা দৃশ্য ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, আর তা হলো স্কুলের কিছু বাচ্চা বেতের সিঁড়ি বেয়ে একটা খাড়া পাহাড় থেকে নিচে নামছে। এটা দেখতে খুবই ভয়ানক ছিল, দেখেই যেন গা শিউরে ওঠে। সিঁড়িগুলো ছিল অনেক খাড়া এবং পাহাড়ের গায়ে লাগানো। ছবিটা খুব দ্রুত ভাইরাল হয়ে যায়। এই ঘটনার পর স্থানীয় সরকার তাদের তৈরি সাধারণ সিঁড়িগুলোর বদলে স্টিলের হ্যান্ডেলযুক্ত সিঁড়ি বসিয়ে দেয়, যাতে তারা আরো কম সময়ে যাতায়াত করতে পারে। মজার ব্যাপার হলো, বর্তমানে এই গ্রাম পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।